একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আর একটি বাজ পাখি উড়ে এসে আর একটি গাছের মধ্যে বসলেন। দোয়েল পাখিটি তারপর সালাম জানিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ নবী গো, আজকের সকাল থেকে এখনো পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড় করাচ্ছে, আমাকে ছিঁড়ে খাবার জন্য। সকাল থেকে নিয়ে এখনো পর্যন্ত উঠতে উঠতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, আমার প্রাণ যায় যায় অবস্থায়। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। ও আল্লাহর নবী, আমার দুটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকের সারাদিন আমাকে না দেখতে পেয়ে কতই না কষ্টের মধ্যে সময় পার করেছে। আল্লাহ নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ, তোমার আর কোনো ভয় নেই। অতঃপর বিশ্বনবী বাজ পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখির পিছে পিছে দৌড়াচ্ছ? কেন তুমি এই দোয়েল পাখিটিকে খেতে চাইছো? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ নবী গো, বিয়াদবি মাফ করবেন। ওগো আল্লাহর হাবিব, আজকে দুই দিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি, দুই দিন যাবৎ না খেতে পেয়ে আমার জীবন প্রায় যাই যাই অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকের সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটির খাবার জন্য দৌড়াচ্ছি। তখন বিশ্বনবী বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তাহলে এই দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলো কি হবে একবার চিন্তা করে দেখেছো? বাজ পাখি তখন বললেন, ইয়া আল্লাহ হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না, ভেবে পাচ্ছিলাম না যে কি করব, কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। দুই দিন যাবৎ কিছুই না খেতে পেয়ে, সামনে কোনো আধার না পেয়ে এই দোয়েলটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহ নবী গো, আপনি এখন বলে দিন আমি ক্ষুধা কি করলে নিবারণ হবে। তখন আল্লাহ নবী বাজ পাখিকে বললেন, এ বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতঃপর বিশ্বনবী দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, এ দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, বাজ পাখি আর তোমার পিছে কখনো নেবে না।
আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়ে তার গন্তব্যের দিকে চলে গেল। এদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর দিকে তাকিয়ে। নবীজি তখন বাজ পাখিকে বললেন, এ বাজ পাখি, তোমার তো অনেক খিদে, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুটি গাল থেকে দুই টুকরা মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো খিদে লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখি সমস্ত খিদে নিবারণ হয়ে গেছে। আল্লাহ নবী গো, আমি বাজ পাখি কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোস্ত খেতে হবে না, আপনার চেহারা দেখে, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখি সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে। ওগো আল্লাহ রসুল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটা তৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। অতঃপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়ে চলে গেল দূর আকাশের দিকে। সুবহান আল্লাহ, সুবহান।